সবাই আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মা, বাবা, দিদি, দাদু, আমি কি কি করি সব কিছুই আপনারা দেখেন, আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন।
তো এই যে আমি সকালের খাবারই করতেছি, রেডি করতেছি আর কি। সকালবেলায় পেঁয়াজ আর ডিম দিয়ে ভাত ভাজি করুম। অঙ্কনের বাবা খাইব সকালবেলায়। তরকারি আছে কালকে, কিন্তু খাইব না। ডিম দিয়ে ভাত ভাজি করে দিয়ে দিম, খাইব। পেঁয়াজ দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি তেলের মধ্যে, মানে একটু হালকা লবণ দিয়ে দিলাম। মানে ডিমটা ফাটিয়ে দিয়ে নেবো। ডিম দুইটা দিয়ে দিছি, আর একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া আর ডিম লবণ দিয়ে দিছি মিশিয়ে। আমার ডিম ভাজিটা করা শেষ, মানে এটার মধ্যে আমি ভাত দিব। তো এই যে আমি গরম ভাত দিয়ে দিছি কটা, আমি ডিমের সাথে মিশিয়ে নই। তো এই যে আমার ভাত দিয়ে ডিম ভাজা শেষ, নামিয়ে নেবো। সব কিছু মিশানো শেষ হয়ে গেছে গা, নামিয়ে নেই। এই যে আমি নামিয়ে নিছি, আমি খাইতে দিম কঙ্কনের বাপের গরম গরম একটা ভাত খাইতে ভাল লাগে।
সকালবেলায় ভাত ভাজি করছে, আমি আর অঙ্কন খাইতে বইছি। বাবা আবার পান্তা ভাত খাবেনছে, কালকের পান্তা আছিল, আর আমি আর অঙ্কন ভাত ভাজি করে দিছে, ডিম দিয়ে অঙ্কন খাবেন।
কালকের তরকারিও আছে, তাও ডিম দিয়ে ভাত ভাজি খাইবে দিকে দিলাম।
হ্যাঁ, সকালবেলা খাই।
অঙ্কন কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো।
আগে মা মনে আছে তো এই যে ওয়ানে থাকতে তুমি টিফিন দিয়ে দিতে না, টুয়ে থাকতেও দিতে, ওয়ানে থাকতে তো ওই যে ওই উপরের ক্লাসে দিনে উপরে দিত, তারপরে অন্য জায়গায় খাইতাম, আর টুয়ে ক্লাসে অন্য জায়গায় খাইতাম।
খালি নিত মুরগির তরকারি ভাত, এই যে ডিম দিয়ে ভাত ভাজি না নিত।
এই যে আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করতেছি, সেটা হলো বাবা ম্যাক্সিমাম সময়ই নিজের চুলগুলো নিজেই সে কাটে, যতটুক সম্ভব, সুন্দর হোক আর না হোক, যাই হোক, সুন্দর করে গুছিয়েই তো দেহি রাখে। ছোটোবেলার থেকেই দেখতাম যে না, সে নিজে নিজে চেষ্টা করে নিজের চুল কাটে।
এবং ওই যে বলেন যে চুল যে এত কালো থাকে, কালো তো আর এমনিতে থাকে না, চুল তো সব পাইকে একদম সাদা হয়ে গেছে, একটাও কালো নাই। যে কাছে কাইলে বোঝা যায়, এই যে সব পাইকে গেছে চুল। কিন্তু এই যে সপ্তাহে সপ্তাহে না না 15 দিন পর পর, 15 দিন পর পর এই যে ব্যবহার করে, এই জন্য এত কালো কুচকুচে দেখা যায় চুল, তাই না?
এমনি কালা থাকে।
বাবা আনাবো একদিন কালা তেল দিয়ে দিন,
না নিজে নিজে চুল কাটাটা
কষ্ট আয়না দিয়ে
এটা একটা ব্যাপার স্যাপার আছে গো।
আগে তো দাঁড়ার বেড়া আসাল নিজের মধ্যে ওটা এক আয়না বাজাইছে, মুরেটা দুই আয়না বাজছে, ওখান দুই এর মধ্যে আয়নাও দুইটা বাজে
সব
গাড়ি দিয়ে কাটেন কেমনে? না ওই জন্য আয়না দেন না।
হ্যাঁ, আগে দুইটা আয়না রাখছে, পিছিয়ে একটা রাখছে, সামনে একটা রাখছে,
পিছনে তো চোখ নাই,
কিন্তু পিছনে একটা আয়না দিলে সামনের আয়না পিছনেরটা দেখা যায়।
দেখ তাহলে কলপ টলপ না গাও, পূজায় ফেনছে না গিয়ে চুলমুল আবার কালা বানি হালাও। তো বাড়িতে আসছি, গত ভিডিওতে দেখতেই পারছেন। আর গতবার তো ওই যে ঘরের কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, শেষ করতে পারি নাই, এই জন্য কাউরে কিছু দেওয়া হয়েছিল না পূজার মধ্যে এরকম। তো এবার মা আবার বলল যে অপু নতুন বিয়ে করছে, আর তোরাও গতবার তেমন কিছু কিনাস না, এবার সবাই কিছু দেওয়ার চেষ্টা করিস। তো সেই জন্যই সবার জন্য যতটুকু সম্ভব কিনতেছি। এর মধ্যে আবার আমার দুই মামা আছে আর মাসিরা আছে, ওনারা ইন্ডিয়াতেই থাকে। তো মা আবার বললো যে তুই মামির জন্য আর মাসির জন্য শাড়ি কেনার জন্য। তো মিতারা পছন্দ করে শাড়িগুলো কিনে দিছে। আপনাদের মাঝে জাস্ট শেয়ার করতেছি একটু দেখানোর জন্য, যে সবারগুলাই দেখাইলাম এই জন্য। আর দেখি যদি কারো কাছে সম্ভব হয় পাঠানো, তাহলে এগুলো পাঠিয়ে দিব। পূজার আগে পাঠাইতে পারলে ভালো, আর নাহলে পূজার পরে যদি কখনো যেভাবে সম্ভব হয়, যেহেতু এটা পাঠানো লাগবো, চেষ্টা করব। দেখাও মা।
যার যেটা পছন্দ হয় সেইটাই নিব, তাই না? না হয়েছে কারো উল্লেখ করা হয়নি যে এটা ওর, এটা ওর, এইটা বাইরে এটা এই কাপড় সম্পূর্ণ এরকমই, ভিতরে আসলে
তাই
ওটা আসল।
এইটা আছে
এইটা আসল না,
মোবাইল অন্যরকম দেখা যায়, কাপড়টার কাছে চাই না দেখে,
কাছে এনে দেখা, এই যে এটা আছে
মোবাইলে নীল দেখা যায়।
ঠিক আছে।
সবুজ কাপড়
এই একটা গেল, আরেকটা দেওয়া দেখি।
এইটা ও আসল, এই যে এই পাটটা আছে
ভিতরে যেরকম
ভিতরে, এই
এই কাপড়টা বেশি সুন্দর।
এটা
দাও আরেকটা বের করো।
মা রে দিয়ে তো কাপড়ের দোকান দেয়া না করে দেখা যায়,
আমি আর মাটা কাপড়ের দোকান দেই বাড়িতে।
ষষ্ঠী বেরিয়ে কাপড় বের করে করে দেখি। আর ওগুলো তো এটা খুললে আবার পরে বাস
না, এটা এইভাবে এইভাবে করে হয়, এই যেটা পুরাটা এমনি আর ই করো না।
পুরো এই পাটটা নিচে থাকবো, বুঝিস নাই? এই যে পাটটা নিচে থাকবো আর ওইটা ফের এইরকম মাঝখানে, খারাপ না, তাই না?
ওই যে প্যারে কয় রকম কালার হয়।
খারাপ ভালো কই হারুম না, কাপড় যখন পরি নে কম।
মানে যার যেটা পছন্দ যদি
শাড়িগুলো কেমন হয়েছে জানাবেন আপনারা, তিনটা শাড়ি।
কি
ওরা ফিরে পারবা আনছে কিনলো, ভগবান জানে ওকে ভালো রাখে, কামাই করবার দেয়, জানি কিনা পারে, শরীর ভালো থেকে জানি কাজ করতে পারে, কাজ করে জানি কিনতে পারে। সবাই এই আশীর্বাদই করে।
হ্যাঁ হয়েছে, বাস সুন্দর হয়েছে। তো দোকানেটা দেও,
আমি আমি তাহলে যে ধরো আমি বাস করে দিই, কাপড়ের দোকান তো দিয়েই হাঁটাম, যে সুন্দর করে বাস করা হারি, একবারে এলে জেলে করলে পারতাম না।
চাকরি করে গেল, আমার গেলে যাবে তো নাই, দোকান যেদিন চলবো সেদিন সে টাকা না চললে
যারা কাম করা হারে বাবা কামই ভালো।
ভালো না, তাহলে ভালো।
তাহলে কাম করলে বাংলাদেশে টেয়ার অভাব আছে? বাংলাদেশে না, যে কোনো দেশে যে কোনো কাম মনোযোগ দিয়ে করলে টেয়ার অভাব নেই।
কাজ করলে টাকার অভাব নেই, বসে গেলে টাকার অভাব সব জায়গায়।
এই শাড়িটা বেশি সুন্দর দেখা যায়।
এটাই এটা খোলা আসল, ওইটা খোল কাপড়,
হ্যাঁ ও ভিতরেই তো সুন্দর দেখা যায় বেশি।
ভুল করে হেলছি তাও কয় না যে তুমি ভুল করে হেলছ।
যে আসলটা মনে হইব বেশি তেমনই না, হ্যাঁ, কিন্তু ভিতরে কাপড়টা ওইটা সুন্দর,
এটাই তো
যার যেটা মন চায় নিবে নে।
কিন্তু ভিতরে কাপড় এইটা ভালো
তাই তো আবার কি ওই ছুঁয়ে দিই, দাও এই ব্যাগে করে ছুঁয়ে দিই। তো শাড়িগুলো দেখাইলাম আপনাদের, দেখে দিলাম। দেখা যাক, অনেক আগেই চলে গেছে, আর দেওয়ার সাক্ষাৎ হয় না, মারও আর যাওয়ার হয় না। দেখা যায় যে মন চাইলেও তার যাইতে পারে না, আমরাও মন চাইলে যে হারিনি, তাই না?
মনে করে। চাও আগে ঘর আসাল না, এই যে হওয়ার জায়গা আসাল না, মানে হওয়ার জায়গা হয়েছে তাগো আনা হারি
হ্যাঁ, হওয়ার জায়গা হয়েছে, আর থাকার মানুষ নাই।
মানুষ
আর আগে মানুষ হয়েছে কিন্তু হুইনা জায়গা আছে না।
আইসি হওয়ার জায়গা জায়গা আছে।
এই তো দুনিয়া খেলা এরকম।
আরে হ্যাঁ করলে বলে হওয়া বানাইসকে নাই মিলে রে, তিন তিন জায়গায় হুয়ার গেল হইয়া আরে না কয় আজকে বান রাত্রে হুইয়া নাই পারি, এই কথাই মনে পড়ে।
এখন ঘর থাকে বইরে
ঘর খালি থাকে, মানুষ নেই। হ্যাঁ মানুষ তো আর জীবনে পাওয়া যাবে না।
ফুট।
তো আমাকে মারও চোখের সমস্যা হয়েছে বিধায় চশমা দিছে। মা আবার সবসময় চশমা পরে থাকা হারে না, কারণ অভ্যাস নাই তো। এদিকে আমি আবার অপু আমি বলছি, মঞ্জুরাও বলছে, মিতারাও বলছে যে কিছু কিছু করে পরে থাকো, থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে। একদম
এইভাবে ভালো হইলে হয়, অপারেশনটা না করার লাগলে অপারেশন করলে দরকার।
না, অপারেশন তো মানে এই সানির অপারেশন টপারেশন এত জটিল কিছু না।
এটা ডাক্তারে কইছে যদি আর না বাড়ে তাহলে করো না, বাড়লে করো না। ডব দিছে, ওষুধ দিছে, খেয়ে দেখি, চশমা পরে দেখি,
যদি মনে করো যে একটু না খেয়ে খেয়ে থাকা হারো, মনে করো যে তিন বেলার মধ্যে এক বেলা খেয়ে আর দুই বেলা না খেয়ে থাকা হারো, তাহলে চোখ ভালো হইব, কিন্তু সংসারে উন্নতি হইব, চোখও ভালো হইব। আর হইলো যে সকালের খাওয়াটা যদি 12টার দিকে খাওয়া তাহলে আরো ভালো হবে।
তাহলে আরো ভালো হবে।
তাহলে চোখ
দেয় খালি বয়ে থাকি বয়ে থাকি, থাকতে থাকতে 12টা বাজে,
আমি যে কইছি যে তুমি না খেয়ে যদি উন্নতি করবা তোমার অসুখ হয়ে তার চেয়ে বেশি ক্ষতি হইব, তুমি আমার কথা বিশ্বাস করো নাই।
তা বুঝলাম না।
প্রত্যেকটা মানুষেরই এই জিনিস, না খেয়ে যদি উন্নতি করেন তো মানুষ না খেয়েই থাকতো রে, একবেলা করে খাইতো না।
আমি খেয়ে সময় মতো খাই, যেমন যে একবার বেলা 10টা বাজে, মুড়ে বেলা 4টা বাজে, একটু বেজে আগে থেকে
এটা তো আজকে দিকে না, আমি তো দেখি নাই কোনোদিন তোমার সময় মতো খাইতে।
তাই তুই অসুখ হয়,
শরীরে রক্ত নাই, রক্ত শূন্য হয়ে যাও গা, হয়ে যাও গা। মানুষ পান্তা ভাত খেয়ে অসুস্থ থাকে, থাকে না?
সময় মতো খাই,
সময় মতো খাওয়ানো, টাইম টু টাইম খাওয়াটা দরকার আছে।
এই যে বাড়িতে এত কচু শাক, তাও তো কচু খায় না।
নিচে যাই নে কিছু আনি নে।
তাহলে এটা ডিম, এটা মাছ, শেষ।
হ্যাঁ যাইলে আবার হ্যাঁ দুদিন খেয়ে হারি, একটু শাক একটু কচু,
তাও তো রক্ত বানিয়ে দিতে পারলাম না।
দু একদিন খেয়ে কি বলবো খাই।
তো এই যে প্রতিমা রং করতে আসছিল দাদুরা, রং করা শেষ হইল। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে রং করা শেষ, কেমন হয়েছে প্রতিমা আপনারা জানাবেন সকালে। আমার কাছে বেশ ভালো লাগতেছে, এক কাটামের অনেক সুন্দর লাগে আমার কাছে, মায়ের মুখ অনেক সুন্দর। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সকলে।